Some Sapri told us, আমাদের কি বলে জানেন? আমি কি কারোর নিয়ে কন্টেন্ট বানাই? আমি কি কারোর নাম নিয়ে কন্টেন্ট বানাই? এই বাদাইম্মা আগলামি সাগলামি করা আর বই লেখা এক না।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गांड में उंगली किया ना, अभी।
ওমর অন ফায়ারে ভিডিও আসতে। আমি তো ভাই খালি একটা ছবি আপলোড দিছি, ছবি আপলোড দেওয়াতে এই অবস্থা। আমার ভিডিও তো আগামীকালকে আসবে।
এই ওমর কত দুষ্ট একবার চিন্তা করে দেখেন। থটস অফ বিল্লাল একটি বই লিখেছে যেটার নাম ছিল হৃদয় ভাঙার গর্জন, আর সেই বইটাকে ব্যঙ্গ করে ওমর একটি বই লিখেছে শয়তান ধরার গর্জন। মানে ওমরের মাথায় এই সকল বুদ্ধিগুলো আসে কই থেকে? এবার ওমরের নতুন ভিডিওতে থটস অফ বিল্লালকে একেবারে রোস্ট করে দিবে। আর এটা নিয়েই গতকাল রাতে থটস অফ বিল্লাল লাইভে এসে ওমরকে একরকম রোস্ট করে দিয়েছে। যে লাইভটি করার পর থেকে অসংখ্য মানুষ বলছে থটস অফ বিল্লাল 100 টাকার বইকে 1000 টাকা মানুষের কাছে বিক্রি করছিল এবং তার অহংকার হয়ে গেছে, যার কারণে এবার তার পতন হওয়ার পালা। এবং ওমর অন ফায়ারের বইটি যদি 1000 টাকা করে বিক্রি করা হয়, আপনারা কি কিনবেন? এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হয়, আপনারা একটু কমেন্ট করে জানান।
এই দুইটা গালি দিয়া কমপক্ষে 90,000 মাসে ভিডিও করছি। 1 ডলার করে 90,000 ডলার, 1 কোটি টাকার উপরে। আমি একটা ভিডিও বানাইছিলাম, 1.5 মিলিয়ন উপরে ভিডিও হয়েছে, 8-10 ডলার আইছে। এই ডলারে কি করুন? মানবিক কাজ করলে কি আমার পাপ হবে? গালির ভিডিও তো যদি পাপ হয়, আপনি সকলে কমেন্ট করে যান পাপ হবে কিনা। এই টাকাতে কি করবো ভাববে পাইতেছি না। আপনার সকলে কমেন্ট করে যান।
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গিয়া বাবা। বাইরে থেকে জাঙ্গিয়া কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা।
ইনশাল্লাহ।
তুমি পারবা, তুমি পারবা। এই ভিডিওটা 1 মিলিয়ন দেখো, এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, 1 মিলিয়ন যাবে। হ্যাঁ, what a funny, I am জাঙ্গা বাবা।
চ্যালেঞ্জে আসো, কত লক্ষ কত কোটি টাকা মানুষকে দিবা, আসো চ্যালেঞ্জ আসো, এক মাসে কত ইনকাম করবা, আসো। To be come to the point, challenge আসো, শো আপ করবা, শো আপ করো, ব্যাংকে যা দুই মুন্না বস্তা নেও, টাকা তুলো, দেখাও, মানুষকে বিলাই দাও। অনেকে ভাবছে পেজ গেছে, আমি কি করে খাবো? আমি একটু দেখাই, আমার গত মাসের ইনকামটা দেখাই, কি হবে? আমার আইডি নষ্ট হয়ে যাবে, তাই তো? আমি আইডি দিয়ে কি করবো ভাই? এই যে থটস অফ বিল্লালের আর্নিং দেখাচ্ছি, দেখা যায়? আচ্ছা, আবার অনেকে ভাববো ফেক আইডি। ও থটস অফ বিল্লাল, নতুন একটা জিনিস দেখাই দিচ্ছি। এই যে 5,12,572টা স্টার, $5,125 স্টার। আমার কিন্তু মনিটাইজেশন নাই। দেখো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে 4203 ডলার, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা? This is challenge your father. তোমার ইউটিউবের যা আর্নিং, এটা এক মাসে আমি মানুষকে হেল্প করে দিব। আমার এক বই, তোমার নেক্সট কন্টেন্টে যা আর্নিং করবা ইউটিউবে, আমার স্ক্রিনশট দিও যদি সম্ভব হয়। আমার এক বইয়ের এক পৃষ্ঠা বিক্রি করে দিব। জাস্ট এখান থেকে খুলে, এই খুলে বিশ্বাস না হলে এখান থেকে একটা পাতা খুলে দিয়ে দিব। তোমার ইউটিউবে সারা জীবনে যা আর্নিং, ওইটা কোনো এক সময় আমার একটা ফ্যানকেই দিয়ে দিব, ক্যারিয়ার দাঁড়ায় যাবে।